আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতেছেন আমার পাখির ওজন মাপা হচ্ছিল। পাখির মাপার ওজনটি দেখতে হলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, Farm Life with Habib চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। আপনাদের কিছু জানার থাকলে, আমাকে কিছু পরামর্শ দেওয়ার থাকলে আপনারা ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাখিটা 84 গ্রাম ওয়েট হয়েছে। এটা আসলে একটা মিডিয়াম আমি একটা পাখি নিয়ে আসছি, কেননা কিছু পাখি ছোট কিছু পাখি বড় থাকে। আপনারা দেখেন এখানে 84 গ্রাম ওয়েট আছে পাখিটার। তা আমি এর মধ্যেই একটা মিডিয়াম দেখে নিয়ে আসছি। এর ছোট কয়েকটা আছে, অল্প কয়টা, কিন্তু এর বড়ও আছে। তো আমি মিডিয়াম দেখে একটা নিয়ে আসছি, যেমন বড়টা আমার দরকার নাই, ছোটও দরকার নাই। তো আমি কি খাবার খাওয়িয়ে আজকে 32 দিন বয়সে, আমি এখানে 32 দিনই বলতেছি, কেননা আমার পাখির বয়স আসলে আমি যে কিনেছি তখন তো 18 দিন বয়সে কিনেছি, সেই হিসাবে আজকে 35 দিন হয়। কিন্তু আমি পাখিগুলা হাতে পাই আমি আসলে 18 দিন, ওটা আমার বিশ্বাস করতে একটু কষ্ট হয়। তারপরেও এখন যেহেতু আমার হিসাবে মনে হয় সে আমাকে 15 কিংবা 12-13 দিনের পাখি দিয়েছে, তা আমি ধরে নিলাম 3 দিন কম, সেই হিসাবে আমি 32 দিন ধরলাম, 30 দিনও ধরলাম না, 32 দিন ধরলাম। তো সেই হিসাবে 84% মানে 84 গ্রাম ওজন, এটা আসলে খারাপ না। হয়তো আরও 5 গ্রাম বেশি হইতে পারতো, 90 হইতে পারতো, কিন্তু তারপরেও আমার পাখি একবারে রাতারাতি ওয়েট দরকার নাই, আবার কমও দরকার নাই। তো মোটামুটি খারাপ না, আমি আশা করি ঠিকঠাক মতোই চলতেছে। তো আমি কি খাবারটা খাইয়ে আসলে আমি এই ওয়েটটা ধরে রাখতেছি, যেটা আমার খারাপ বলা যাবে না। আমি যেই খাবারটা খাওয়াই দেখতেছেন, খাবার দেওয়া হইতেছে এখন দুপুরবেলা, দুপুরের খাবারটা দেওয়া হইতেছে। এখানে যেই খাবারটা আছে আমি সেটা আসলে আপনারা জানেন কোয়েল পাখির তো খাবার যেই কোম্পানির খাবারই খাওয়ান, খাবারটা তো ছোটোই হওয়া লাগবে, কেননা বড় তো আর হওয়া যাবে না, ওরা আবার খাইতে পারবে না। তো 32 দিন বয়স পর্যন্ত আমি যে খাবারটা খাওয়াইতেছি সেটা হইলো এখানে ব্রয়লার ফিড আছে, এখানে আছে সোনালি, এখানে আছে লেয়ারও কিছু আছে, যদিও এই সময় লেয়ার আসলে খাওয়ায় না, কিন্তু আমি ফিটনেসটা ধরে রাখার জন্য কিংবা একটা সময় তো গিয়ে লেয়ার খাবারটাই খাওয়াইতে হবে, তো ওই অভ্যাসটা করে রাখার জন্য কিছু লেয়ার ফিড দিতেছি। তিনটার মিশ্রণে আমি একটা আসলে কম্বো তৈরি করছি, তো একটা মিক্সার তৈরি করছি, সেই মিক্সারটাই আমি খাওয়াইতেছি। তবে এখানে আমি যেই রেশিওটা করছি সেটা হইলো আপনার এখানে ব্রয়লার আমি দিতেছি আপনার 10 কেজি। আমি 10 কেজি করে আসলে খাবার কিনি, সেই হিসাবে, কেননা আমি বস্তায় এখনও যাইনি, যদিও আসলে খুচরা কেনাটা অনেকটাই খরচ বাইরে যায়। আমার এখানে আমি খুচরা খাবার কিনি প্রায় 70 টাকা পার কেজি পড়ে যায় আমার। যদিও আমি হিসাব করে দেখছি ব্রয়লার কিনলে মাত্র 58 টাকা 60 টাকার মধ্যেই থাকে, হয়তো কোনো জায়গায় উঠানামা করবে এটা। তা আমার এখানে যেটা বললাম সেটাই আর কি। তো প্রায় 10 হইতে 12 টাকা কেজি আমার লাগতেছে। তারপর আমি ইনশাল্লাহ দেখতেছি হয়তো আগামী খাবারটাই আমি বস্তাতে যাব, কারণ আসলে পার কেজি 10 টাকা এটা আসলে অনেকটাই। 10 কেজি খাবারে আমার 100 টাকা চলে যায়। তো এখানে আমি যেই খাবারটা দিচ্ছি সেটা হইলো, আপনারা জানেন ব্রয়লার তিনটা মিক্স আমি খাবার দিচ্ছি, এর মধ্যে ব্রয়লার দিচ্ছি প্রতি 10 কেজিতে আমি 6 কেজি। কেন ব্রয়লার ফিডটা এখন বেশি দেওয়ার কারণটা হইলো আপনার ওয়েটটা দরকার আছে একটু, এখন তো চর্বি টর্বির দরকার আছে, কিন্তু কয়েকদিন পরেই কিন্তু ব্রয়লারটা আবার কমে যাবে। তো আর সোনালি দিচ্ছি 2 কেজি, যদিও ব্রয়লারটা কমে সোনালিটা আবার বাইরে যাবে, কিছুদিন এইভাবে চলবে। আর লেয়ারটা 2 কেজি দিচ্ছি, ওটা জাস্ট মানে ওদেরকে অভ্যাস মানে রাখার জন্য, যদিও না দিলে পারতাম। তো এটা আসলে যেহেতু একটা সময় তো লেয়ার খাবারটাই খাওয়াবো, এই জন্য আমি এটাকে ধরে রাখতেছি আর কি। এটা আমার <clears throat> সামনেতেও চলবে, হয়তো এটার পরিমাণটা বাড়বে। তো এই আর কি, মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে, কোনো সমস্যা নাই। খাবার দেওয়া মাত্র ওরা মানে খুব ঝাঁপিয়ে পড়ে খাবার খাওয়ার জন্য। আপনারা দেখতেছেন খাবার ওরা আসলে সবসময় খাইতে চায়। এই যে খাবারটা দেখানো হইতেছে, মিক্সার 3টা আইটেম মিলে খাবারটা। আসলে কিছু খাবার নষ্টও করে, নিচে দেখা যাচ্ছে একটু একটু পড়ে যাচ্ছে, ওটা আসলে করবেই, ওরা দৌড়ঝাঁপ করে খায় তো কিছু খাবার পড়েই যায়, ওটা ব্যাপার না, ওটা মাইনে নিতে হবে। আর আপনারা জানেন আমি লিটারে পালন করি, যেহেতু আমার এখনও কোনো খাঁচার সিস্টেম আমি করি নাই, ছোট্ট করে একটা ঘর করছি যেটা আমি লালন পালন করে আগে নিজেও শিখি, আর যেটা আমার ভিতরে আছে সেটাও আমি আপনাদেরকে জানাই। আপনারাও যারা নতুন আছেন তারাও এখান থেকে কিছু শিখতে পারবেন। আমার ভিডিওগুলো আসলে যারা নতুন আছেন তাদের জন্যই, পুরাতন খামারিরা তো আসলে নতুন খামারের থেকে তেমন শেখার কিছু নাই। তারপরেও অনেকে আসলে অনেক সময় ভুল হয়ে যায়, সেই হিসাবে এখান থেকে যদি কিছু নিতে পারেন আমাকেও কিছু জানাবেন আপনারা, আমারও ভুলভ্রান্তি হইতে পারে। ইনশাল্লাহ 84% এই 32 দিন বয়সে ওয়েটটা ঠিক আছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, এতে করে আমিও কিছু শিখতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, পাখিগুলো যেমন।